এখনকার চকচকে জাপান আগে এমন চকচকে ছিল না। জাপানের একটি বিশাল জনগোষ্ঠী ছিল দরিদ্র। এই দরিদ্র জাপানিরা বৃদ্ধ পিতামাতাকে লালন পালন করার সামর্থ্য ছিল না। যখন পিতামাতা বৃদ্ধ হতো, তখন সন্তানরা তাদেরকে পিঠে করে উবাস্তে ইয়ামা তথা ময়লার পর্বতের খাদে ফেলে দিয়ে আসত। এই কাজটি দরিদ্র জাপানি সমাজে অগ্রহণযোগ্য কোনো বিষয় হিসেবে দেখা হতো না। সবার কাছে এটা ছিল স্বাভাবিক ব্যাপার। আজকের জাপান অর্থনৈতিকভাবে বিশ্বের তৃতীয় বৃহত্তম শক্তিশালী দেশ। শুধু অর্থনৈতিকভাবেই নয়, সভ্য, সুহৃদ ও সামাজিক জাতি হিসেবে বিশ্বে জাপানিদের একটা আলাদা পরিচিতি আছে। কিন্তু জাপানে এখনও উবাস্তে ইয়ামা আছে। তবে এখন আর বৃদ্ধ পিতামাতাকে পাহাড় পর্বতের খাদে ফেলে আসা হয় না। এখন ধনী জাপানি সমাজে বৃদ্ধ পিতামাতাকে ফেলে আসা হয় আধুনিক উবাস্তে ইয়ামা তথা বৃদ্ধাশ্রমে। বয়স্ক মানুষের ভারে উদ্বিগ্ন জাপানের গড় আয়ু বিশ্বের সবচেয়ে বেশি। এখন মোট লোক সংখ্যার ছাব্বিশ শতাংশ বৃদ্ধ। সুস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, জীবনযাপন পদ্ধতি, নিয়মিত শরীরচর্চা এসবের কারণে জাপানিরা দীর্ঘদিন বাঁচে। কিন্তু কর্মব্যস্ত জাপানি সমাজে এই বৃদ্ধ মানুষগুলোর দীর্ঘ বেঁচে থাকাটাও যেন ক্লান্তিকর। একবার ভাবুন তো, আমরা অনেক ভালো আছি না?